নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ আবারও একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজ বানাবো আলু দিয়ে মাংসের ঝোল। রবিবারের দুপুরে এই গরম গরম লাল লাল মাংসের ঝোল খুবই খেতে ভালো লাগে। এটা সবার বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি মাংস বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। কাঁচা লঙ্কা একদিকে ফোড়নের জন্য নিয়েছি আর কিছুটা আমি পেস্ট করে নেব। এখানে 500 গ্রাম আমার পোলট্রি মুরগি আছে। এই মাংসটা স্কিন ছাড়া আছে, আপনারা চাইলে স্কিন সমেতও নিতে পারেন। আমি এখানে আদা রসুন একেবারে পেস্ট করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব 2 টিস্পুন মতো টক দই, সামান্য একটু চিনি নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। না ফেটালে তাহলে দেখবেন দইটা কেটে যাবে। মশলার ওপর যখন দইটা দেবেন তখন কেটে যাবে, ছানা ছানা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এরপর আমি কড়াতে সর্ষে তেল দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণের। দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রথমে ওই ধরুন 3 থেকে 4 মিনিট মতো আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমরা তো বাঙালি, তো সবাই চাই যে একটু মাংসের ঝোলে আলু লাগে যেন। এবার আমি ওই তেলের ওপরে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবারে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের ওপরে ফোড়নে দেব কাঁচা লঙ্কা। আমি আগেও বলেছি কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো লাগে। শুকনো লঙ্কা ফোড়নের থেকে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুটা টাইম ধরে কষিয়ে নেব। যতক্ষণ একটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে ওই ধরুন 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। বেশি কষানোর দরকার নেই, অল্প কষালেই হবে। এরপর দিয়ে দেব টমেটো। আমি আগে কিন্তু লবণ দিইনি, যা আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। এরপর এই টমেটোর ওপরে একটু লবণ দিয়ে দেব। দেখুন তেলটা আমার রিলিজ হয়ে গেছে। এরপর আমি এখানে মাংসগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো অ্যাড করিনি। আমি এবার এখানে মাংসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো 1 টিস্পুন আর জিরে গুঁড়ো 1 টিস্পুন। এরপর আমি এখানে আলুগুলো দিয়ে দেব, কারণ আলু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আলুও কষালে দেখবেন আলু যেমন সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তেমন আলুর যে ভেতরে যে মশলাটা ঢুকবে সেটাও টেস্টও কিন্তু আসে। এরপর যে টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেটা এই মাংসের উপরে দিয়ে দেবো। যখন দেখবে ড্রাই ড্রাই হয়ে আসছে তখনই এই মাংসের উপরে এই দইটা দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লো করে। আমি একদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম। এখানে ভালো করে কষানো হয়ে যখন দেখবেন তেলটা রিলিজ হয়ে গেছে তখন আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। আপনারা যেভাবে গ্রেভি খাবেন সেইভাবেই জলটা দেবেন। সব শেষে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটা কিন্তু আমার নিজের বানানো, আমি এটা বাড়িতেই বানিয়েছি, বা আপনারা চাইলে দোকানের গরম মশলাও দিতে পারেন। দেখুন আলুও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই রান্নাটা কিন্তু একদম রেডি। পরে আপনারা দেখে নেবেন কেমন লবণটা ঠিক আছে নাকি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।